আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ইলিশ মাছের লেজ দিয়ে সিম ভর্তার একটি ভর্তা রেসিপি আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। তো এখানে আমি সিম নিয়ে নিয়েছি দেখুন, তারপর নিয়ে নিয়েছি এখানে আলু। সিমগুলোকে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি চিকন চিকন করে, সাইড দিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি। আর আমি একটু চিকন সাইজের সিমগুলোকে নিয়েছি। এবার আমি সিমগুলো থেকে খোসাটাকে ছাড়ানোর পর মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবার দেখিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি আলুটাকে ছিলাটা ছিলিয়ে নিচ্ছি। এগুলো নতুন আলু, তার জন্য দেখতে এরকম লাগছে। তো শীতকালে তো আলুগুলো এরকমই হয়। তো আলুগুলোকে আমি একটু চিকন করে কেটে নিয়েছি। এখন সিম আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিম আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এদিক দিয়ে আমি একটা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছের লেজকে আমি এখানে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি মাছের লেজটাকে ভেজে নিব। তার জন্য একটা হাঁড়িতে একটু তেল দিয়ে আমি মাছের লেজটাকে দিয়ে দিয়েছি। এখন আমি মাছের লেজটাকে ভেজে নিব। যাতে আমি এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি ভর্তার জন্য, এটা খুবই দরকার। তো এই তো শুকনো মরিচটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আলাদা একটি পাত্রে নিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো। টমেটোগুলোকে একটু ভেজে নিয়েছি। দিক দিয়ে সিম আর আলুগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে কিছুক্ষণের মধ্যেই। এখন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, তার মানে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি এখন উঠিয়ে নিব। এদিক দিয়ে কিন্তু টমেটোটা ভাজা হয়ে গিয়েছে, ভেজে কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি একটা আলাদা একটি পাত্রে উঠিয়ে রেখে দিব। এখন আমি তেলের মধ্যে সিম আর আলুটাকে দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নিব, টেস্টের জন্য অবশ্যই ভাজতে হবে। তো আমি একটু ভেজে নিয়েছি, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর সিদ্ধ করার টাইম কিন্তু আমি লবণ দিয়েছিলাম সাথে। তো এই তো এখন কিন্তু একদমই ভেজে নরম হয়ে গিয়েছে, একদমই সফট হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছের লেজটা কিন্তু কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। আর ইলিশ মাছের লেজের মাছের অংশটা আমি মেখে নিয়েছি। এখন আমি শুকনা মরিচগুলোকে ভেঙে তারপর আমি পেঁয়াজের সাথে মেখে নিয়েছি। এদিক দিয়ে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা। এখন আমি মাছের অংশটা সবগুলোকে একসাথে মেখে নেওয়ার পর আলু সিমটাকেও নিয়ে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে মাখানোর পর লাস্টে ধনে পাতাটাকেও মাখিয়ে নিব। তো এগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে করবেন তত ভালোই একটা ফিনিশিং আসবে, তত ভালো একটা ভর্তা আপনারা দেখতে পারবেন। এখন কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভর্তার কিন্তু মেনই হলো হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। আর ভালো করে মাখানোর ফলে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট আসবে। সো ভালো করে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে।
তো কিছুক্ষণের মধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি টমেটোটাকে দিয়ে দিব। এই যে টমেটো যেটা আমি একটু ভেজে নিয়েছিলাম, ওই টমেটোটাকে দিয়ে দিয়েছি। তো এই তো টমেটোটাকে এখন মাখিয়ে নিয়েছি ভালো করে। টমেটোটাকে কিন্তু ভালো করে মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মাখানো শেষ হয়ে যাবে তখন তেল দিয়ে দিতে হবে সরিষার তেল। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মেখে দিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে মাখানোর পরে কিন্তু ভর্তাটা একদমই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি ভর্তাটাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট লুকটা দেখুন, দেখলেই কিন্তু খেতে মন চাইছে, এতটাই সুন্দর হয়েছে। আর কি বলবো, খেতে তো অসাধারণ হয়েছে। জাস্ট আপনারা নিজেরাই দেখুন কতটাই ইয়াম্মি হয়েছে। তো এই তো রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।